আজকে আমি বন্ধুদেরকে দেখাবো তত্ত্ব। তত্ত্ব মানে হচ্ছে সেই তত্ত্ব যে তত্ত্ব আমরা বিয়েতে দেখি। সুন্দর সুন্দর ট্রে থাকে, প্রত্যেকটি মেয়েদের হাতে দিয়ে দেওয়া হয় বরযাত্রী যাওয়ার সময় বা কন্যাযাত্রী যাওয়ার সময়। ট্রের মধ্যে অনেক রকম আইটেম থাকে, খুব সুন্দর করে সাজানো গোছানো, সেই তত্ত্ব দেখাবো। আসলে এই তত্ত্বটা একটু অন্যরকম, একটু আলাদা। এটা কোনো বিয়ে বাড়ির তত্ত্ব নয়, এটা ছোট্ট একটি বাচ্চার অন্নপ্রাশনের তত্ত্ব। এই যে বাচ্চাটির অন্নপ্রাশন, এই বাচ্চাটি হলো আমার বোনের ছেলে, অর্থাৎ আমার ভাগনা হয়, এবং তার অন্নপ্রাশনে এই ধরনের একটা চিন্তাভাবনা সত্যি খুব সুন্দর। তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে তার অন্নপ্রাশনে, দারুণ সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু পুরো পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। এই যে ঘরটা দেখা যাচ্ছে, ঠিক যে ঘরটি আমি দেখাচ্ছি, এই ঘর জুড়ে তত্ত্বগুলোকে কিন্তু সাজানো আছে। আমি এক এক করে সব দেখাবো। এই মুহূর্তে কিন্তু আগোছালো হয়ে আছে, কারণ এই তত্ত্বের কাজ শেষ হলো। প্রচুর কাটিংগুলো দেখতে পাচ্ছি নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন রকম কাগজের টুকরো, প্লাস্টিক, কাপড়, সবকিছু, আঠা, এই ধরনের জিনিস কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো শুরুটা এখান থেকেই করি। একদম ছোট্ট একটি বাচ্চা, 6 মাসের বাচ্চা, তার অন্নপ্রাশন, নাম অঙ্কুরন। কি সুন্দরভাবে লিখেছে দেখো অঙ্কুরন লেখাটা। এবং এটা হচ্ছে একটা, কি বলা যায় এটাকে, এটা একটা বসার সিটিং বাচ্চাদের, খুব সুন্দর। সামনে একটা হাঁসের মুখ করা, এবং সেটাকে একটা ট্রের উপরে কি সুন্দর করে সাজিয়েছে। এখানে চারটে স্ট্যান্ড করেছে, মানে এখানে দুটো স্ট্যান্ড দিয়েছে ছোট্ট করে, এই যে উপরে হার্ট সাইন আছে। এখানে দুটো স্ট্যান্ড করেছে যেটার সাথে রিবন টাইপ দিয়ে এই যে উপরে টানানো, এবং এখানে প্রত্যেকটা রাউন্ড শেপের কাগজ দিয়ে কিন্তু অঙ্কুরন লেখাটিকে কমপ্লিট করেছে। আর এই যে লেখাটা দেখো, বস বেবি লিটল প্রিন্স, আর এখানে লেখা আছে like a diamond in the sky. দারুণ জিনিস, সুন্দর সাজিয়েছে, মানে এই সাজানোটাই দেখাচ্ছি। এর পাশে আরো একটি ট্রে, বাচ্চাদের খেলনা এগুলো, ছোট ছোট স্কুটি, ছোট গাড়ি, আর এখানে এই যে পাখির খাঁচা, এখানে আরো ছোট ছোট বেশ সুন্দর খেলনা বাচ্চাদের। এই জিনিসটিকেই কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে ট্রে, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি এটা ট্রে। আর এই যে উপরের যে কাজগুলো দেখতে পাচ্ছ, এই যে সাদা মনে হচ্ছে যেন একটা রেলিং মতন করা আছে বাঁশের চটা দিয়ে, এটা কিন্তু হাতে কেটে কেটে আঠা দিয়ে লাগিয়েছে। এই যে পাশে যে একটা টেডি বিয়ারের মতন সুন্দর শেপ তৈরি করেছে, এটাও কিন্তু কাগজ দিয়ে তৈরি করা, আঠা দিয়ে আটকানো। আর এই লেখাটা সেটাও কিন্তু সে নিজে লিখেছে এবং এই কাটিংটা নিজেরই করা, খুব সুন্দর। এর পাশে আরো একটি ট্রে দেখাচ্ছি, এটা বাচ্চাদের পটি করার বক্স, অর্থাৎ পটি বক্স বলা হয়, এবং সেটা খুবই সুন্দর একটা পটি বক্স। সেটাকেও দেখো কত সুন্দর একটা ট্রের ভেতরে বসিয়ে এই যে বেবি বয় সুন্দর একটা শেপ দিয়েছে, এখানে পাখার মতন কুচকে কুচকে দিয়েছে, পাখা যেরকম হয় সেই টাইপের। কিস মি, সুন্দর একটা হার্ট সাইন, দুই পাশে দুটো।
পুরোটা প্লাস্টিক দিয়ে র্যাপিং করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আচ্ছা, এই পাশে একটি ট্রে, যেখানে সেই বাচ্চার খাবার জন্য থালা, বাটি, গ্লাস, চামচ সব কিছু দেওয়া আছে এবং সেটাও সাজানোর কায়দাটা দেখানো, কত সুন্দর করে সাজানো, কত সুন্দর করে বাইন্ডিং করা। এই যে ফুলগুলো, এগুলো কিন্তু সে নিজেই দিয়েছে। এই যে যেটা দিয়ে এই যে উপরে বাঁধন দিয়েছে না, এটাও কিন্তু সিলভার কালারের, মানে জলপুঁথি টাইপের দেখতে লাগছে, সব তারই তৈরি করা, যে সাজিয়েছে সে। এপাশে দেখো আরো এক ছোট্ট ছোট্ট টেডিগুলো, এগুলোকে কত সুন্দর করে ট্রের মধ্যে বসিয়ে সুন্দর করে সাজিয়েছে। এপাশে একটা ফুল তৈরি করেছে রিবন দিয়ে। এই ফুল কিন্তু তোমরা কিনতে পারবে না, রিবনটা কিনতে পারবে, কিন্তু এই ফুলটা তোমাকে বানাতে হবে। এই যে প্যাঁচা, এই প্যাঁচাটাও কিন্তু সে বানিয়েছে এবং এই ঝিলঝিল করছে যে কাগজগুলো, সেগুলো কিন্তু সবটাই মানে নিয়ে এসেছিল, সেগুলোই সেট করে এই প্যাঁচাটাকে তৈরি করেছে। এই পাশে একটা বড় টেডি বিয়ার আছে। এই টেডি বিয়ারটিকে একদম শেষে রেডি করেছে, মানে এটাকে দেওয়া, এই যে সুন্দর করে সাজিয়ে দেওয়া, এটাও কিন্তু একটা শিল্প। এখানে একটা ফুল সুন্দর বসিয়েছে, এখানে একটা সুন্দর একটা ডিজাইনের যা জিনিস এখানে দিয়েছে টেডি বিয়ারের উপরে, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো তো দেখিয়ে দিলাম। এবার এর পাশে একটা ট্রে, এখানেও দেখো ছোট্ট ছোট্ট টাইগার আর ডগ আছে, ক্যাট আছে, এগুলো কিন্তু ছোট্ট টেডি বিয়ারগুলো রাখা আছে এবং এটাকেও কত সুন্দর করে সাজিয়েছে। Welcome to Ankuran's Wonderland, বাহ দারুণ লিখেছে। এই লেখাগুলো মানে এগুলো কি আমরা পারবো লিখতে, বা সহজে কি এগুলো আমাদের মাথায় বেরোবে? যারা এই কাজগুলো করে তারাই কিন্তু জানে এটা কিভাবে তৈরি করবে। চলো এবার আরো কিছু দেখাই। এই পাশে এখানে দেখো রুমাল বা তোয়ালে যেগুলো হয়, তোয়ালে দিয়ে এই জিনিসটা তৈরি করেছে, দারুণ। এটা একটা খরগোশের মতন একটা শেপ দেওয়া হয়েছে, এটাও একটা সুন্দর একটা শেপ তৈরি করেছে, দারুণ লাগছে দেখতে। এপাশে বাচ্চাদের সমস্ত ব্যবহার্য জিনিস, বেবি ফুডিং, ফিডিং বোতল আর বিভিন্ন রকমের বাচ্চাদের ফুড খাবার আছে, চামচ, প্লেট, কাপ, বাটি সব কিছু কিন্তু সুন্দর করে সাজিয়ে এখানে একটা লেখা সে দিয়েছে, yes I am ready to eat my first meal. দারুণ দারুণ। তার খাবার জন্য সে কিন্তু রেডি, প্রথম খাবার সে খাবে এবং সেই জিনিসগুলো কিন্তু এখানে রাখা আছে। এখানে বাচ্চার একটি ছোট্ট জামা প্যান্ট, টুপি, সেটাকেও সুন্দর করে সেট করেছে এবং আমি দেখাবো যেটা এতটা ভালো লাগছে দেখতে। এই যে জায়গাটা, এই যে জিনিসগুলো না, এই যে হার্ট সাইন, সাদা লাল, এই যে ট্রায়াঙ্গেল টাইপের যে সুন্দর একটা ফ্ল্যাগ মতন তৈরি করেছে, এখানে টুপি, এগুলো কিন্তু সে নিজে তৈরি করেছে, এগুলো কিন্তু কিনে আনা হয়নি। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টগুলো কিন্তু আমাদের থেকে বেরোবে না, তারাই পারবে, কারণ তারা প্র্যাকটিস করে করে জানে কোনটার সাথে কোনটা যাবে।
এখানে আরো একটি ট্রে খুব সুন্দর করে সাজিয়েছে, বেবি বয়, দারুণ। এখানে বাচ্চার ছাতা আছে, ঘড়ি আছে, একটা স্কুল ব্যাগ আছে, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। এই জিনিসগুলো কিন্তু ট্রের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। একটা বাচ্চার অন্নপ্রাশনে যা যা লাগে সব কিছু কিন্তু সুন্দরভাবে তৈরি করে দেওয়া আছে। এই যে এই ট্রেটাও খুব সুন্দর, এখানে বাচ্চার জুতো রাখা আছে এবং সেটাকেও দেখো রেইনবো কালার দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। এই যে ফুলগুলো সুন্দর সুন্দর করে সেট করেছে, দারুণ সুন্দর। এখানে বাচ্চার আরো একটি ড্রেস, সেটাকে কত সুন্দর করে মানে ট্রেতে বসিয়ে তার উপরে কত সুন্দর দেখো ছবিগুলো তৈরি করেছে। এগুলো কিন্তু নিজের কাটিং করা ছবি। এপাশে বাচ্চার ব্যবহার্য জিনিসগুলো, যেগুলো বাচ্চাদের ক্রিম, পাউডার আর ওয়াইপস, এই ধরনের জিনিস এখানে আছে, টিস্যু, এই জিনিসগুলো কিন্তু এটার মধ্যে রাখা আছে। এবং সেটাও দেখো মাছের মতন কাটিং করে পেপার দিয়ে এত সুন্দরভাবে সেট করা হয়েছে, দারুণ সুন্দর লাগছে দেখতে। আরও একটা জিনিস দেখাই, এবার যদি এখানে যাই, এটা বাচ্চার বাথ ট্যাব। তো বুঝতেই পারছো যে স্নান করার জায়গা, বাথ টাইম বেবি বস সুন্দর করে লিখেছে। এখানে একটা ছোট্ট টেডি বিয়ার সেট করেছে। আর এখানে এই যে এই জিনিসটা আসলে বোঝাতে চাইছে, এটা একটা শাওয়ার, মানে জল এখান থেকে বেরোবে, বাচ্চারা এখানে স্নান করবে, ঠিক সেই কনসেপ্টটা দেওয়ার চেষ্টা হয়েছে, খুব ভালো। দেখো শাওয়ার এখানে দেওয়া আছে, বাচ্চাটা শুয়ে আছে, স্নান করছে। মোটামুটি দেখিয়ে দিলাম। এবার একদম ইউনিক যে জিনিসটা আমার লেগেছে সেটা দেখাই। এই যে একটা নাগরদোলনা টাইপের বানিয়ে ফেলেছে, মানে এটা করতে তার সব থেকে বেশি টাইম লেগেছে এবং এটা প্র্যাকটিস না থাকলে হবে না, একদম পরিষ্কার কথা। আমরা চেষ্টা করলে পারবো, কিন্তু আমাদের প্রচুর টাইম লাগবে, কিন্তু এত সুন্দর ফিনিশিং আসবে না, সেটা অন্যরকম হবে বা আমরা হয়তো অধৈর্য হয়ে পড়বো। এই যে প্রত্যেকটা নাগরদোলনার খোপে ছবি দেখা যাচ্ছে, এই ছবিগুলো কিন্তু আমাদের ফ্যামিলির ছবি, মানে যার অন্নপ্রাশন তার ফ্যামিলির ছবি। ছোট্ট বাচ্চাটা দেখো সবার কোলে আছে, সেই ধরনের ছবি কিন্তু এখানে সেট করা হয়েছে। প্রত্যেকটা খোপে খোপে এই ছবি, দারুণ একটা কনসেপ্ট। এই জিনিসটা কিন্তু করতে যদি চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। যে এই কাজটি করেছে আমি তার ফোন নম্বর দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। এত কিছু জিনিস আমি দেখিয়ে দিলাম, সব কিন্তু বাচ্চার অন্নপ্রাশনে যাবে। এই তত্ত্ব নিয়ে যাওয়া এটা একটা বেশ আনন্দের বিষয় হয়ে দাঁড়াবে। তো এই তত্ত্বটিকে এবার দেখাই, বেবি বয় হিরো, এবং তার একটা ড্রেস এখানে আছে, সেই ড্রেসটিকেও কিন্তু খুব সুন্দর করে তত্ত্বের ট্রের ভেতরে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। এই জিনিসগুলো, এই যে জিনিসটা তৈরি করা হয়েছে, এখানে একটা জিনিস তৈরি করা হয়েছে, এই জিনিসগুলোর জন্যই কিন্তু এই তত্ত্বটা একটু আলাদা রকম। এবার বাচ্চাদের সব থেকে স্পেশাল জিনিস হচ্ছে এটা, বাচ্চারা কিন্তু সবাই চকলেট পছন্দ করে, তাই না? সেই চকলেটগুলোকে বা ডেয়ারি মিল্ক যেগুলো আছে সেগুলোকে কিন্তু এই তত্ত্বের মধ্যে সাজানো হয়েছে। এখানে ছোটা ভীমের একটা সুন্দর করে থার্মোকলের উপরে একটা গেট আপ তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন ছোটা ভীম হাতে করে চকলেটগুলো নিয়ে দাঁড়িয়ে আছে।
সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ। আর একদম শেষে যেটা দেখাবো সেটা হলো এই আইটেমটি। এই আইটেমটি সবারই কিন্তু পছন্দ হবে। আর এগুলো কি বলতো? এগুলো হলো কিন্ডার জয়, বাচ্চাদের পছন্দের জিনিস, এবং সেগুলো দিয়েও একটা তত্ত্ব তৈরি হতে পারে। এই কনসেপ্টটা সত্যি ভাবা যায় না। আর একটা কথা বলতেই হয় যে, যে তত্ত্ব সাজিয়েছে সে তো খুব ভালো আর্টিস্ট বা সে একজন খুব ভালো সাজাতে পারে, কিন্তু যে মাথায় নিয়ে এসেছে যে এইরকম একটা অনুষ্ঠানে তত্ত্ব দিয়ে তাদেরকে সামনে তুলে ধরা হবে, তো তার চিন্তাভাবনাটাও বেশ ভালো। ফাইনালি পুরো তত্ত্বগুলো কিন্তু দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানিয়ে যেও বন্ধুরা। একটা অন্য রকম করার চিন্তাভাবনা, তাই এই ধরনের তত্ত্ব তৈরি করা হলো বাচ্চার অন্নপ্রাশনে। দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে, এইরকম কিছু ইউনিক জিনিস তুলে ধরবো, অবশ্যই কিন্তু সাথে থেকো বন্ধুরা। যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু ফলো দিয়ে পাশে থেকো। ভালো থেকো সবাই, জয় হিন্দ।